আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনারা যারা সোলারের ভালো পরিমাণ ফ্যান চাচ্ছেন, তো তাদের জন্য এই ভিডিওটি। এটা হচ্ছে 18 ইঞ্চি সোলার ফ্যান। তো এটা হচ্ছে সেফ কোম্পানি, ওয়ালটন কোম্পানি সেফ নামে। এটা 5টি পাখা এবং এটার সাথে এলইডি লাইট রয়েছে। এই যে দেখুন, এখানে এলইডি লাইট এবং দুইটি সুইচ, এলইডি লাইট জ্বালানোর জন্য, অফ অন করার জন্য এবং হাই এবং লো চালানোর জন্য এখানে সুইচ রয়েছে। সাথে কিন্তু এটার তলাটা কিন্তু বেশ বড়। তো আমি আপনাদেরকে শর্টকাটে বলার চেষ্টা করছি। তো এটা হচ্ছে সেফ কোম্পানির। তো এটা কিন্তু বেশ বড় দেখতে পাচ্ছেন, এটা মুভিং সিস্টেম হবে এবং এটার সাথে পর্যাপ্ত পরিমাণ তার থাকার কারণে আপনারা বেশ দূরে নিতে পারবেন। এটা ওয়ালটন কোম্পানির সেফ এবং এটা মুভিং করবে এবং ধরার জন্য কিন্তু জায়গাগুলো রয়েছে। তো খুব সুন্দর, এটাকে বলা হয় হচ্ছে হাফ স্ট্যান্ড সোলার ফ্যান। তো এটা হচ্ছে সৌরবিদ্যুৎ ফ্যান বলে থাকে, অনেকে চিনে থাকেন। তো তারা কিন্তু আপনাদের যে কোনো 12 ভোল্টের ব্যাটারি বা যে কোনো সাইজের ব্যাটারি বা 12 ভোল্টের সোলার প্যানেল থেকে কিন্তু সরাসরি চালাতে পারবেন। এই ফ্যানটির দাম মাত্র 1850 টাকা। যারা অর্ডার করতে চান অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। সকাল 8টা থেকে রাত্রি 8টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে পাঠানো হয়। তাই দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। তাই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে নতুন দাম এবং নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।